মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে রাজ্যের সকল গরিব মধ্যবিত্ত মানুষগুলোর জন্য বাংলার বাড়ি নিয়ে বেরিয়ে এসেছে বড়সড় সুখবর। যাদের বাংলার আবাস যোজনার লিস্টে নাম এসেছে অথচ এখনো পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাননি, এবার তাদের জন্য বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। এছাড়াও বেরিয়ে এসেছে রাজ্যের প্রায় 50,000 বেকার যুবক যুবতীদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে বড়সড় ঘোষণা। এবারে বেকারদেরকে ট্রেনিং দেবে মমতা সরকার, সাথে সাথে মোটা টাকা আয় করারও সুযোগ। তো চলুন দেখে নেব মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে রাজ্যের মানুষের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে আগেই মিলেছে টাকা, বাংলার বাড়ি নিয়ে এবার আরো বড় সুখবর দিল রাজ্য সরকার। সিদ্ধান্ত নবান্নে। কথা রেখে বাংলার বাড়ি প্রকল্পে লক্ষ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। 12 লক্ষ উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে প্রথম কিস্তির টাকা। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, রাজ্যের মোট 28 লক্ষ প্রান্তিক মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। কিন্তু আবাসের তালিকায় এমন কিছু উপভোক্তা আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন কারণে এই মুহূর্তে টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। সেই সব উপভোক্তাদের আপাতত বাদ দিয়ে সেই জায়গায় বাকি থাকা 16 লক্ষ তালিকা থেকে নতুন করে প্রকল্পের সুবিধা সিদ্ধান্ত নিল নবান্নের সরকার। অর্থাৎ যাদের অ্যাকাউন্টে সমস্যা থাকায় তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারছে না, সেই সমস্ত মানুষের পরিবর্তে অন্য লিস্ট থেকে অন্য মানুষরা যাদের পেন্ডিং হয়ে আছে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবার সিদ্ধান্ত নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বাকি থাকা 16 লক্ষ উপভোক্তার তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় 3,500 উপভোক্তাকে এবার ধাপে ধাপে তাদের টাকা দেওয়া তোড়জোড় শুরু করার জন্য জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে। প্রত্যেক জেলার বাংলার বাড়ি প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তাদের ভার্চুয়াল বৈঠকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে গরিব মধ্যবিত্ত মানুষগুলোকে মোট 28 লক্ষ বাড়ি পৌঁছে দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাই যে বা যারা আবাস যোজনায় নিজের নাম নথিভুক্ত করিয়েছিলেন তাদেরও পরবর্তীতে সময় চলে এসেছে, আগামীতে খুব শীঘ্রই তারাও বাংলার আবাস যোজনায় পাকা বাড়ি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে এমন কেউ থেকে থাকেন যাদের লিস্টে নাম এসেছে অথচ ব্যাংকে এখনো পর্যন্ত প্রথম কিস্তির টাকা আসেনি, তাহলে অবশ্যই আপনার নাম, আপনার ঠিকানা এবং আপনার ফোন নাম্বার আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে 50,000 বেকারদের ট্রেনিং দিচ্ছে মমতা সরকার, সঙ্গে পেতে পারেন মোটা আর্থিক সাহায্য। রাজ্যবাসীর জন্য দারুণ সুখবর। বর্তমানে রাজ্যের প্রায় 50,000-এর কাছাকাছি শূন্য পদে কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তাই যে সমস্ত ব্যক্তিরা ব্যবসা করবেন বলে ভাবছেন অথবা ব্যবসা করছেন, এত টাকা কোথায় পাবেন সে ব্যাপারে এগোতে পারছেন না, এবারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আওতায় আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়া প্রশিক্ষণ শেষে ব্যবসা শুরু করার আর্থিক অনুদানও দেওয়া হবে সরকারের তরফ থেকে। এখানে প্রায় 50,000 কর্মীদেরকে এই ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হবে। তবে প্রশিক্ষণে অংশগ্রহণকারীরা অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ কেউ যদি মনে করে যে কোনো কাজ শিখে তারপরে আয় করার সুযোগ পাবে, তাহলে রাজ্য সরকারের তরফ থেকে তাকে সেই সুযোগ তুলে দেওয়া হচ্ছে। এবারে রাজ্য সরকারের তরফ থেকে আপনাকে শুধুমাত্র ট্রেনিং দেওয়া হবে তা নয়, সাথে সাথে আপনার কাজের ব্যবস্থাও করে দেওয়া হবে, যেখান থেকে আপনি মোটা টাকা আয় করতে পারবেন। অর্থাৎ নিজ হাতে কাজ করে নিজে কিছু সঞ্চয় করতে পারবেন ভবিষ্যতের জন্য। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার কাছে উপস্থাপন করা। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং সকলের কাছে পৌঁছে দিতে এবং সকলকে এ ব্যাপারে সচেতন করতে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for.